নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি এই শীতের সকালে সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আর Sujata vlog with meye চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নতুন একটা পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি। তো বাবা ভোলানাথের দর্শন দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন আমরা জগন্নাথ দেবের মন্দিরে মা বাবারা পুজো দিয়ে এখন চলে এসেছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি একটা টোটো ধরে মাথা মোটাতে যাব। তো পুরীর একটা জায়গা মানে দর্শনীয় স্থান হচ্ছে মাথামোটা। তো ওখানে আমরা এখন যাচ্ছি। তো টোটো ভাড়া করে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে পুরো পুরীর সমুদ্রের পাশ দিয়ে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা দিয়েই এখন আমরা যাচ্ছি।
এধারে বুঝ না ক্যামেরা করবে। এই যে ঘর টরগুলা কোন কোন হল এসে ফাঁকা মাথা মতো এটা শুধু বালি, লাল টাইপের বালি, বড় বালি। এই দিকটা।
ও ইস্কনের মন্দির আছে এদিকে। তো মাথা মোটাতে যাওয়ার আগে একটা জায়গায় আমাদের টোটোটা দাঁড় করিয়েছেন। তো আমরা নেমে এই বাবা শিবের দর্শন করলাম দূর থেকে। আর এই যে এখন চলে এসেছি আর একটা জায়গাতে, এটা হচ্ছে জলেশ্বর বলে একটা জায়গা। তো এখানে এখন চলে এসেছি। আর দেখুন বন্ধুরা, এই যে রাধা কৃষ্ণের যুগল বন্দি।
তো বন্ধুরা, মাথা মোটা আমি জায়গার নামটা শুনি, কিন্তু আজকে আমি শুনলাম যে মাথামোটা বলে একটা জায়গা আছে, কিন্তু আমরা মানে
ये राधा कृष्ण बैठे हैं। थोड़ा रुक के, थोड़ा रुक के लिया कर, थोड़ा रुक के।
তো এই ভিডিওগুলো পুরো বাবাই করেছে, তার জন্য একটু সাইড হয়ে গেছে ক্যামেরা। তো সত্যি বন্ধু কি বলবো, এই জায়গাগুলো অপূর্ব সুন্দর। আর এই যে রথের চাকা,
এটা কে যায়?
এগুলো মাঝে মাঝে বাবা মানে অন্য একজনকে ক্যামেরা দিয়ে করিয়েছে।
और पिलानी दूध सेल होंगे
আর এটা হচ্ছে জগন্নাথ দেবের রথের চাকা, তো সেটা এখানে সুরক্ষিত করা আছে, সংরক্ষণ করা আছে।
फोटो अच्छी ले रही, थोड़ा दूर से लेना तो सब फोटो आएगी पूरी। जैसे आपके मोबाइल में कैमरा अच्छा है, थोड़ा दूर, बहुत जल्दी ले, बहुत जल्दी ले ली।
बहुत बड़े बड़े फोटोग्राफर लगे।
हाँ सही तो लगी है, बढ़िया।
काय की लग गई?
टुकली टुकली है उठे काय छुक छुक कर रहे थे।
তো বন্ধুরা এই যে রাক্ষসের মুখটা দেখতে পাচ্ছেন রাবণের, তো এর ভেতরেই রয়েছে 108টা শিবলিঙ্গ। তো 108টা শিবলিঙ্গ এর ভেতরে রয়েছে। এই যে ফ্যান চলছে, যে একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এর ভেতরে নাকি 108টা শিবলিঙ্গ রয়েছে, আপনারা পুজোও দিতে পারেন। এই যে পাশে একটা বনু মানে বেলপাতা আর হচ্ছে ফুল বিক্রি করছিল, এই যে সব বিক্রি করছিল। আর এই যে ভেতরে দেখুন অনেক দর্শনার্থী রয়েছে। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি মাথা মোটাতে, এই যে শ্রী গৌর আশ্রম। তো এখানে টিকিট কাউন্টার রয়েছে। এই যে দেখুন বানরটা কিভাবে উপর দিয়ে যাচ্ছে। তো ঢোকার গেটটা খুবই সুন্দর। প্রথমেই রয়েছে আমাদের ওম গণেশায় নমঃ।
ওধারে হাতি যাচ্ছি, ওধারে হাতি যাচ্ছে।
তো ওম গণেশায় নমঃকে দিয়ে আমাদের মাথা মোটা প্রদর্শন শুরু হলো। তো এর ভেতরে আমিও গেছিলাম। খুব সুন্দর একটা মনোরম জায়গা, মানে না দেখলে বিশ্বাস করা যাবে না। মিনিমাম এখানে আপনি 1-1.5 ঘন্টা সময় অতিবাহিত করতেই পারবেন। পুরো ভিডিওটা যদি মানে দেখেন তাহলে বুঝতে পারবেন না এত সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ যে কি বলবো আপনাদেরকে। সত্যি এখানকার কারুকার্যের কোনো তুলনা হয় না।
সরস্বতী ঠাকুর
ইনি হচ্ছেন মা সরস্বতী দেবী, স্বয়ং যেন ভগবানই এসে দাঁড়িয়ে রয়েছেন।
পুরো মানে রিয়েল মনে হচ্ছে ওটা।
খুব সুন্দর দৃশ্য দেখুন, হরিণ রয়েছে,
সমেত তুলছে ধারে।
চৈতন্য মহাপ্রভু এদিকে রয়েছেন, ভাল্লুক, খুব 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 সুন্দর জায়গাটা, মানে আমার তো খুব ভীষণই ভালো লেগেছে।
রাধাকৃষ্ণ
রাধা কৃষ্ণ রয়েছে এখানে। নিতাই গৌর রয়েছে এখানে, বাবা বজরংবলী রয়েছেন। এখানে অনেক দেবতাই রয়েছে। তো কাঁচ লাগানো রয়েছে, বাইরে থেকে ভিডিওটা করেছিলাম। আর এই যে একটা পুষ্করিণী রয়েছে, চারিধারে ময়ূর রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর।
পুষ্করিণীর কাছে যাওনি?
হ্যাঁ, কাছাকাছি গেছিলাম। আর এই যে কাকাতুয়া পাখিগুলোকে দেখুন
কই কাকাতুয়া পাখিটা?
ওই ভেতরে।
ময়ূর তো
একটা গাছের এতে ময়ূর সেখানে সব বসে রয়েছে। গৌরনিতাই গৌর যে তার গৌরাঙ্গ মহাপ্রভু, উনি যে তার সখীদের সাথে মানে সব সমাজের মানুষের সাথে যে একটা বৈঠক করেছিলেন ধর্ম বর্ণ নির্বিশেষে, সেটাই এখানে রয়েছে।
দেবাসুর আর অসুর। আমার গল্প বলতে
এরা কারা?
দেবাসুর, এদিকে অসুর এদিকে দেবাসুর, সমুদ্র মন্থন হবে, মানে যখন
কত ঠাকুর।
খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
শেষ সময়
তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন,
এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন
রাজা দশরথের সময় আর সেখানে ময়ূরটা
আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এবং কমেন্টে জানিও কেমন লেগেছে এগুলো। এটা একটা পুষ্করিণী, নৌকায় নৌকায় যাচ্ছে ঠাকুর।
নৌকা বিলাস।
নৌকা বিলাস পুষ্করিণী।
শিবটা আয় সেখানে, শিব সেগুন গাছে, সেগুন গাছে
আর ওটা কি ঠাকুর? শিব ঠাকুর। কি বড় একটা শিব ঠাকুর বন্ধুরা।
বিশাল বড়।
বজরংবলী। এত এত ঠাকুর, এটা লক্ষ্মী ঠাকুর।
হুম।
হ্যাঁ, উপরে হচ্ছে ময়ূর, কার্তিক ঠাকুর আছে।
ওই যে মহিলা
না।
কার্তিক নেই। এটা মনে হয় কালী ঠাকুর না কি বলতো?
সেই গাছ ফুল হয়েছে নাকি বলতো?
হুম।
আমার তো এরকম হয়নি তো। এই ভালো ঝগড়া হয়নি, হলে হলো। সেটা তো করি
হুম।
এটাও একটা বড়।
এধার ওধার। ওই যে গৌরাঙ্গ,
অনেক উঁচুতে চৈতন্য মহাপ্রভু বসে রয়েছেন। এই যে সিঁড়ি দিয়ে উঠতে হয়, অনেকটাই উঁচু এবং বিশাল বড় মূর্তি রয়েছে ওনার, চৈতন্য মহাপ্রভু।
মানে যে ইয়েটা দেখছি 7 ফুট, এটা কত ফুট হবে?
ওই যে সিঁড়িটা দেখালে, ওই
কত?
এটা 10 20
ওতে মানুষরা উঠে
হ্যাঁ, ওইখান থেকেই উঠতে হয়,
30 30
উঠতে দেয়।
না পাবলিককে অ্যালাউ নেই।
35 30
তো ওনাদের যারা রয়েছেন
ওনারা গিয়ে কি মানে কি করে, গিয়ে কি করে সেখানটা?
রক্ষণাবেক্ষণে রয়েছেন ওনারা এ করেন। সেটা কি আমরা দেখেছি?
ও দেখো নি।
তো এখানে নো এন্ট্রি ছিল, তো ওনারা ভেতরে যারা হচ্ছে রক্ষণাবেক্ষণ রয়েছেন ওনারা থাকেন, আর বাইরে এই যে ডগ দিয়ে পাহারা রয়েছে,
আবার শিব।
এই একটা কুকুর, এই একটা কুকুর, এই যে কালো কুকুর, ছবিটা তুলে নে।
দু সাইডে দুটো ছিল।
তা কুকুরও বন্ধুরা এখানে মানে এ করতে দিয়েছে, যাতে না কিছু
এগুলো এর ভিতরে লোক আছে, সেগুলো পাহারা দিচ্ছে।
বিপদ হয় কোনো কিছু।
চুরি হয়। আর এত বড় মূর্তি, ওই নিয়ে যাচ্ছে কোথায়,
হুম। না না, ওইখানেই রয়েছে,
মনে হচ্ছে কোথাও একটা নিয়ে যাচ্ছে।
বিশাল বড় মূর্তি।
বাবু পালিয়ে আসছ সংসার করার ভয়ে, তুমি বড্ড অলস, সংসার করণে পালিয়ে আসছো বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে দিয়া।
নাইতে আসি, শুধু নাই, একা একা শুয়ে থাক।
হ্যাঁ, আইসে এটি মাঠে শুয়ে আছো। সংসার ধর্ম বড় ধর্ম, তুমি সংসার ধর্ম করনি।
বিষ্ণুপুরে ছেড়ে চলে আসছে।
তার মার নামটা
তো মাথা মোটা থেকে এখন আমরা বেরিয়ে চলে এসেছি আর একটা জায়গাতে। এই যে পুষ্করিণী, এই পুষ্করিণীর ধারে আমরা এখন চলে এসেছি। আর এত পায়রা, মানে অজস্র পায়রা। আর এই যে পুষ্করিণীটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রজাতির বিশাল বড় বড় মাছ রয়েছে। তো আপনাদেরকে সেটা দেখাতে পারলাম না, কারণ আমার খুবই ভয় করছিল, মানে ক্যামেরাটা ধরার মতন সাহস কুলাচ্ছিল না, বাই চান্স যদি মোবাইলটা জলে পড়ে যায়, তো এই ভয়ে আপনাদেরকে দেখাতে পারিনি।
মাছ খেলা করছিল।
হ্যাঁ, আর সবাই মুড়ি কিনে ওখানে খাবার দিচ্ছিল, যার জন্য মাছগুলো উপর দিকে আরও ইয়ে হচ্ছে, মানে ভেসে উঠছে পুরো খাবারের জন্য।
লাফাচ্ছে।
এবং বিশাল বড় এই পুষ্করিণী,
সব পুকুরেই তো মানে মাছের খাবারগুলো দিলে তোরা ছোট,
কিন্তু এগুলো অন্য জাতের মাছ।
মানে বড় বড় মাছ।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে আবারও দেখা হবে। Tata, bye bye.
Tata, bye bye.